আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে চীনের ডিল হয়ে গেছে তিস্তা মেগা প্রজেক্টের প্রজেক্ট নিয়ে। ছ হাজার সাতশো কোটি টাকার ঋণ পাচ্ছে বাংলাদেশ চীনের কাছ থেকে তিস্তা মেগা প্রজেক্ট অ্যাকমপ্লিশ সম্পাদন করার, শেষ করার জন্য। অনেক বছর ধরে এই প্রজেক্ট ঝুলেছিল নরেন্দ্র মোদীর কারণে। হাসিনা বলেছিল মোদি, হাসিনা কিন্তু মোদির একজন আজ্ঞাবহ। এগারো বছর ধরে মোদির এই প্রজেক্ট হতে দেয় না নরেন্দ্র মোদী। মোদি বলেছিল আমরা ফিনান্স করব, কিন্তু বাস্তবে করে নাই। এক ধরনের ধোকা দিয়েছে বাংলাদেশকে এই নরেন্দ্র মোদী। একশো পনেরো কিলোমিটার লম্বা এই প্রজেক্ট বাংলাদেশের জন্য খুবই জরুরি, কৃষিকাজের জন্য এটা খুবই জরুরি। তিস্তা প্রজেক্ট খুবই জরুরি বাংলাদেশের জন্য, কিন্তু কিছুতেই হচ্ছিল না। শেষবার ডক্টর ইউনূস সাহেব চায়না যাওয়ার পরে চায়নার সাথে একটা কথাবার্তা হয়েছিল, তখন চীন বলেছিল চীন এটাতে অর্থায়ন করবে এবং অর্থায়ন করে চীন নিজের উদ্যোগে এটা তৈরি করে দিবে। ঋণের পুরোটা টাকাটাই তিস্তাতে লাগাবে doctor Yunus. Thirty percent Bharat এবং থার্টি সিক্স পার্সেন্ট বাংলাদেশ পানি পাওয়ার কথা থাকলেও কিন্তু কোনো সমঝোতা হয়নি এত বছর, তা ঝুলে রেখেছিল নরেন্দ্র মোদী। তিস্তা হয়ে প্রতি বছর যে ভারতের পানি পানিতে বাংলাদেশের বন্যা হয়ে যায়, তিস্তা প্রজেক্ট হলে সেটা পানিগুলো নিয়ন্ত্রণ করা যাবে। শুষ্ক মৌসুমে বাংলাদেশ পানি ছেড়ে দিতে পারবে এবং বর্ষা মৌসুমে পানি জমা করতে পারবে বাংলাদেশ, এবং শুষ্ক মৌসুমে পানিটা ছেড়ে দিতে পারবে। কিন্তু ভারত এখন করে উল্টাটা, শুষ্ক মৌসুমে পানি দেয় না, বাংলাদেশ চৌচির হয়ে যায়, জমি ফেটে বিরান হয়ে যায়, আর বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেয় এবং বাংলাদেশে বন্যা প্লাবিত হয়। এই এক খেলা খেলে ভারত বাংলাদেশের সাথে। দরকার সময় পানি ব্যবহার করা যাবে তিস্তা প্রজেক্ট কার্যকর হলে। ভারত আমাদের সাথে খেলে। ভারত আসলে একজন ভালো প্রতিবেশী না, কোনো ভালো প্রতিবেশী, কোনো একটা প্রতিবেশীর সাথে ভারতের এখন সম্পর্ক নয় বর্তমানে। ভারত চাচ্ছে না চীন এই প্রজেক্টের সাথে জড়িত হোক, কিন্তু তাতে তারা নিজে তো আমাদেরকে এই প্রজেক্ট হতে দিচ্ছে না, ঝুলিয়ে রেখেছিল বছর পর বছর।
চীন করাতে এখন ভারতে গা জ্বলছে। মোদি বিগত এগারো বছর এটা কিছুতে হতে দেয়নি, নানাভাবে ধোকা দিয়েছে, ধান্দা করেছে মোদি। হাসিনা মোদিকে বলেছিল করার জন্য, কিন্তু মোদি না করে শুধু ধোকাই দিয়েছে এগারোটি বছর। ভারতের একটি অভ্যাস হলো প্রতিবেশীদের সমস্যাগুলো জিইয়ে রাখা এবং ঝুলিয়ে রাখা এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া, কিভাবে কষ্ট দেওয়া যায় সেই ফর্মুলা বের করা। এখন প্রত্যেকটা প্রতিবেশী দেশ ভারতের শত্রুতে পরিণত হয়ে গেছে মোদির পররাষ্ট্রনীতির কারণে। মোদির একটি বড় সমস্যা এই ঝুলিয়ে রাখা। তাই তো আমেরিকা ফিফটি পার্সেন্ট ট্যারিফ দিয়ে মোদিকে ভালো করে ঢুকিয়ে দিয়েছে। উনিশশো সত্তরের মতো পলিসি যদি দুই হাজার পঁচিশ সালে মোদি চালাতে চায় তাহলে চলবে না। এখন যুগ পাল্টে গেছে, দুনিয়া অনেক পাল্টে গেছে। তাই তো বাংলাদেশ এই প্রজেক্ট এখন চীনকে দিয়েছে, চীন অতি সত্বর এটা করে ছাড়বে। তো ভারতের কারণে, ভারত মোদির কারণে ভারত আজকে পিছু উঠছে এবং ভারতের অর্থনীতি বারোটা বাজছে এই নরেন্দ্র মোদির কারণেই।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।